দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে খাদেমুল ভাইকে,
ও চাচা,
অনেক বড় একটি গরু,
চারটি একবারে বেড়াইছে, চারটা
চারটা কম নাই কোনো, চারটা
হাটের সবচেয়ে বড় গরু এটি।
ভাই। এই পোকাইছো
4 দাঁত বয়স, 400 করলেও হবে নাই। কত চার্জেন তে?
520
520। কয় মণ হবে?
কেজি বেচাবো নিবে মাপি দেবো।
হ্যাঁ, মাপে দিবেন? কয় মণ হবে?
15 নিচে নাই,
15 মনের নিচে নাই। 15 মনের নিচে নাই।
স্কেল ওজন আছে
কতটুকু কতটুকু স্কেল?
1800-এর কাছাকাছি।
1800-র কাছাকাছি। 1800-র কাছাকাছি।
না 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 না, এলো হবে না ভাই, বুঝা পাইছি বুঝা পাইছি।
হ্যাঁ, কাটি নিবে, কাটি নিবে, 15 মণ কাটি নিবে একবারে।
ওই যে কাঠি দেওয়ার আলাপ চলছে, স্কেল করা করবে ওজন আছে।
গরুর মাথা গোর আগাল এক সমান, মাথাটা দিয়ে গোর আগাল এক সমান দাদা।
এক সমানে তো দেখা যাচ্ছে, মানে মাথা থেকে পিছন পর্যন্ত
হ্যাঁ, যেরকম সমান, মাথা গোর আগাল এক সমান।
এক সমান।
দেখেন আগে মিডিয়াটার সামনেটা দেখেন।
আটটা ছিল আছে গোড়া গরু একটা মাপি দেবো 700 করে,
700 করে মাপি,
হ্যাঁ, 700 করে মাপি।
700 মাপি দেবো গোড়া গরু
বেচা না হইলে, না বেচা না হইলে,
মাপি দেবো আমার 100।
হ্যাঁ
যদি
13 মণ হবে না? 13 মণ হবে। 520 চাচ্ছে। আপনি কত বলছেন?
360। 13 মনের দাম লাগাইছি আমি 28,000 টাকা মন।
কত কত?
28,000 টাকা মন 300।
360 আসে? 28,000 টাকা মন করে 360। আমরা শুনছি দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে আরেকটি গরু দেখছি।
ভাই এবার আসুন ভাই, গোড়া নিয়ে যান ফারুক ভাই, আমি কই গোড়া নিয়ে যান, আপনার লাভ হবে। আমি কই লাভ হবে, এই বছরের ভিতরে এখানে লাভ পাবেন না।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? বাজার কেমন আজকে?
বাজার আমরা এন তো শহর আমরা তো
হ্যাঁ, আপনাকে ওখানে কম, কুমিল্লা থেকে এসেছেন তাই না?
কুমিল্লা হবে।
আজকে একটু বাজার বেশি বলছেন আপনি? একটু বেশি। এটা কি কুরবানি ঈদ সামনে সেই কারণে নাকি?
এখানেই তো মনে হয়। হ্যাঁ,
ওই কারণে একটু বেশি। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এবং দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন
খুব আমদানি আজকে।
সেই গরুগুলো
চার পিস গরু নাই এই মাপের গরু। আর গরুর সাইজ কি?
এটাকে পালাও যাবে না?
দাম চার
পালা যাবে, কাটাও যাবে।
কতটুকু ওজন হবে?
5 মণ।
5 মণ হবে। কত চাচ্ছে দাম?
ওটা 220 বেচা কিনা হবে।
170।
হ্যাঁ,
170।
170। আপনি কত বলছেন?
42।
42। চাই 170, 42 বলছেন।
30 ভাঙি কত
দেখি ভাই,
হলে কইব এলা
30 ভাঙ্গে হইলে কইবেন। কত চাইছেন?
বেচা কিনা দাম চাই বলে 55।
150।
এখন কয় টাকা বেশি চাইছো?
কত কইছেন?
28।
28, 128। আমরা শুনছি দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে গরুগুলো রয়েছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি গরু আছে। কত চাইছেন ভাই? কত চাইছেন? 165, 1,65,000 চাওয়া দাম। দেখি ওই পাশে যাই।
দেখেছি তো ভাই। বেচার দাম দেখ, বেচার দাম দেখ। 10 ভাঙি কত কর? হ্যাঁ কত? 2-1 হাজার কত? হ্যাঁ 2000 কম দিন।
কত? 30, 130।
130।
আপনি কত বললেন? 2000 কম।
108।
108।
8 4 মণ আছে।
4 মণ আছে? দাঁতে নেই? আগর
কত দাম দেখ, ছোট দাম দেখ।
45 দাম, 45।
না ওই দাম হবে না ভাই।
লোক খালি কোন লোক খালি দামটা কোন কাকু কেন লোকে পাবে না এই দাম।
মুখে তো এই দামটা করবো আর কাকু।
তাহলে তুমি মামু হই, সাথে একটা সম্পর্ক মামা হয়।
কি হয়? মামু। ও
তুমি যদি মামা হতে হবে না মামা।
হ্যাঁ, মামা আর ভাগিনা।
হ্যাঁ মামা ভাই
তাই?
ভাগিনা মানে বাটা দাম চাইছে তো, ওইটা কথা আর কি, মানে বেশি দাম খারাপ চায় না তো।
হ্যাঁ, কত চাইছে? হ্যাঁ, কত লাস্ট চাইছে?
42 চাইছে লাস্ট।
42।
22 কইছি আমি, 22।
22 কইছেন, 22। কত টাকা মন চলছে আজকে?
আজকে ভাই দাম বেশি, আজকে 28,000 টাকা আমার।
28।
28।
তাও তো পাচ্ছেন না মনে হয়।
জি ভাই, গরু নিচে দুইটা আর কিনে যাচ্ছে না, গরুগুলো ধরে আছে, চিটাগাঙে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, কার কোথায় পাঠাবেন এগুলো? চিটাগাঙে পাঠাবেন। দর্শক শুনছেন যে চট্টগ্রামের জন্য ওই যে মাংসের দোকানে, মাংসের দোকানে।
জি ভাই। হ্যাঁ
তাহলে তো আপনার 700 এখানেই পড়তেছে।
হ্যাঁ, বাজার তো ভাই মানতে হবে, আজকে হাটের দাম বেশি।
হ্যাঁ,
এখন আজকে কিনা অফ, আজকে আর কিনবো না, কালকে কারো আছে।
আচ্ছা। তো প্যাকেজের কি অবস্থা আপনার?
প্যাকেজ বিক্রি হয়ে গেছে ভাই, ওটার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, তা আজকে কি?
মনে হয় কালকে, আজকে ওটা কিনছি আর কালকে কিনে রেডি করে তারপর কালকে দেবো আর জি ভাই, কালকে
হ্যাঁ, আবার আরেকটা প্যাকেজ দেবেন নাকি? তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01750 711 734।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ। এখন আমি দর্শক ভাই মন খারাপ থাকবে না, এই আমার পার্টির মাল কিনা থাকে বাকি আমি প্যাকেজও কিনবো এখন, মানে ওইটা করতে হবে, নাহলে সমস্যা ভাই।
হ্যাঁ, আচ্ছা
কেন অনেক পার্টি মানে আর কি প্যাকেজ চাচ্ছে, এই জন্য মানে এটা করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।